ব্লকের সবথেকে প্রত্যন্ত এলাকা, মুর্শিদাবাদ জেলার শেষ প্রান্ত বালি মাদ্রাসা হইতে একদম বা আমাদের সাহেবনগরের যেটা শেষ প্রান্ত আর কি, আমাদের নদিয়ার সীমান্ত, সেই পর্যন্ত প্রায় 2 কিলোমিটার 100 সেন্টিমিটার এই রাস্তার শুভ সূচনা আজকে আমরা করলাম। প্রায় 51 লক্ষ টাকা ব্যয়ে পথশ্রী স্কিমের মধ্য দিয়ে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্কিমের স্যাংশন দিয়েছেন। আমরা খুশি বালির মানুষ, শ্যামনগরের মানুষ, কারণ নদিয়ার সঙ্গে মুর্শিদাবাদের যোগাযোগকারী রাস্তা এবং এই রাস্তা দিয়ে অসংখ্য মানুষ যাতায়াত করে এবং একমাত্র রাস্তা যেটা মাঠেরও রাস্তা। সুতরাং এই রাস্তা হওয়াতে বালি 1 নম্বর এবং বালি 2 নম্বর দুটো গ্রাম পঞ্চায়েতের মানুষ ভীষণ খুশি। সেই সঙ্গে সাহেবনগরের একটা বিস্তীর্ণ এলাকা নদিয়া জেলার, তারাও এই রাস্তা দিয়ে মুর্শিদাবাদে আসা যাওয়া করে। সুতরাং এই রাস্তা হওয়াতে এলাকার মানুষের ভীষণ আবেগ ছিল, দীর্ঘদিন এই রাস্তাটা খারাপ ছিল, রাস্তা হওয়াতে মানুষ ভীষণ খুশি হয়েছে। এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে এলাকার মানুষ ধন্যবাদ জানায়।
আজকে কোথায় কি উদ্বোধন?
দেখুন, এটা খুব ভালো লাগার, যখন সাধারণ গ্রাম্য মানুষের একটা প্রয়োজন মেটে, একটা সমস্যা সমাধান হয়, তখন নিশ্চিতভাবে এটা আমাদেরকে আনন্দিত করে। মমতা ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো, কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানাবো আমার নেতা অভিষেক ব্যানার্জিকে, যাদের পৃষ্ঠপোষকতায় সারা বাংলা জুড়ে যে কর্মযজ্ঞ চলছে, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রজ্ঞা, যে শপথ গ্রহণ করেছেন, আমরা নওদা ব্লক তার ব্যতিক্রম নয়, নওদাও উন্নয়নে প্রচুর সামিল হয়েছে। কালকেও আপনাদেরকে সামনে রেখে বলছিলাম যে প্রায় 100 কোটির কাছে আমরা এই 5 মাসে পৌঁছে গেছি নওদার উন্নয়নকে সামনে রেখে। আজকে বালি প্রত্যন্ত এই 1 নম্বর অঞ্চলের মানুষ দারুণভাবে খুশি, তারা সমবেত হয়েছে আনন্দের সাথে। এখানে শিলান্যাস করেছেন আমাদের প্রিয় সাংসদ অভিভাবক Abu Taher Khan মহাশয়, ওনাকেও শ্রদ্ধা জানাচ্ছি। 51,49,000 ব্যয়ে এই রাস্তা নিশ্চিতভাবে একাধারে যেমন মুর্শিদাবাদ নদিয়াকে কানেক্ট করে, তেমনি আমাদের ছাত্র থেকে শুরু করে শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষ, ব্যবসায়িক বন্ধু, তাদের প্রত্যেককে সহযোগিতায় এই রাস্তা ব্যবহার হয়। তাই এটা আমাদের কাছেও খুব আনন্দের যে আজকের দিনে আমাদের হাত ধরে we have been a part of this work, আমরা এর একটা অংশ হতে পেরেছি। সেই জন্য দিদিকে আরও একবার মাথা নিচু করে কৃতজ্ঞতা।